আমরা আজ এসেছি বারাকপুর ইউনিয়নে মহেশ্বরপুর গ্রামের 60 বিঘা ঘের নামের একটি পরিচিত জায়গা। এখানে আসলে আমরা দুজন শুভাকাঙ্ক্ষী ঘের ব্যবসায়ী, তাদের সঙ্গে দেখা। এনাদের কাছ থেকে আমরা জানতে চাইব আসলে মূলত এই রাসেল ভাইপার, এই যে বিষাক্ত, বিভিন্ন ধরনের বিষাক্ত সাপ এই দেশে উত্তপ্ত বেশি বাড়ার কারণ কি এবং এই সাপগুলো বেশি সব জায়গায় ছড়িয়ে পড়ার কারণটা কি, আমরা জানতে চাইব। ভাই, আপনার
আসসালামু আলাইকুম। আমার নাম জাহিদুল ইসলাম, আমি মহেশ্বরপুর গ্রামে বাড়ি। আমার বিলি এখানে ঘের আছে, আমি ঘেরে প্রতিনিয়ত আমার কাজের জন্য আসি। তা আমি এখানে আসলে এই যে রাসেল ভাইপার সম্পর্কে বিভিন্ন পত্রিকায়, বিভিন্ন সংবাদে এগুলো জানতে পারছি। তা আজকে এনাদের সাথে আমার দেখা, তা এই জন্যই আমি খুব আগ্রহের সঙ্গে বলতেছি যে আসলে এই বিষাক্ত সাপটা আমাদের দেশে শুধু এইটা না, আরও অনেক বিষাক্ত সাপ আমাদের দেশে বর্তমানে বেশি প্রভাব বিস্তার করতেছে। এর কারণ যে এই সাপগুলো যারা নিধন করতো, যারা ধ্বংস করতো, খেয়ে ফেলতো, সেই সমস্ত জিনিসই আমরা বিলুপ্ত করে ফেলতেছি। যেমন ব্যাঙ, তারপরে বক, তারপরে বেজি, তারপরে গুইসাপ, এই জিনিসগুলো, এই বিষাক্ত সাপগুলো এরা খেয়ে ফেলতো। কিন্তু আমরা সেই জিনিসগুলো ধ্বংস করে দেওয়ার কারণে এই বিষাক্ত সাপগুলো এখন বেশি ছড়িয়ে পড়েছে বলে আমরা খুব সমস্যার মধ্যে আছি। তা আসলে আমাদের ওই যে জিনিসগুলোর নাম বললাম, যেমন ব্যাঙ, গুইসাপ, তারপরে বক, তারপরে বেজি, এগুলো আসলে আমাদের মারা উচিত না এবং তাদেরকেই আমাদের বাঁচায় রাখা উচিত। তাদের আমাদের প্রকৃতি ভালো থাকবে এবং আমাদের বিষাক্ত সাপগুলো তারা এইভাবে খেয়ে ধ্বংস করে ফেলবে। তা সেদিকে আমাদের সজাগ দৃষ্টি রাখা সবার উচিত।
ধন্যবাদ জাইদুল ভাইকে। আসলে জাইদুল ভাই যেটা বলল, এই প্রকৃতি এই রক্ষা করার জন্য, এই প্রকৃতির ভারসাম্য রক্ষা করার জন্য এই পৃথিবীতে সকল ধরনের বন্যপ্রাণী এবং মানুষ যারাই এই আল্লাহর সৃষ্টি, সৃষ্টিকর্তার সৃষ্টি, এদের সবার বেঁচে থাকার অধিকার আছে। এর ভিতর থেকে কিছু কিছু জিনিস আছে যেগুলো এই দেশের জন্য ক্ষতিকর, এই দেশের মানুষের জন্য ক্ষতিকর, সেইগুলো নিধন করা ঠিক আছে। কিন্তু আমরা কি করি, আমরা না জেনেই বিভিন্ন ধরনের বন্যপ্রাণী যেগুলো আমাদের উপকার, বিভিন্ন উপকার, আমাদের ফসল ক্ষেতের উপকার, আমাদের জমির উপকার করে, সেইগুলো উপকার, এইগুলো আমরা নিধন করে ফেলি, মেরে ফেলি। তাই আমরা এখনও পর্যন্ত আমরা যারা অসচেতন আছি, আমরা সচেতন হব। এইগুলো আমরা বন্যপ্রাণী রক্ষার্থে সবাই এগিয়ে আসব এবং দেশপ্রেমের শপথ করি, আলোর মিছিলের সাথেই থাকি। ধন্যবাদ।